শ্রীমাভাষিত স্বমুখে জীবনকথা পর্ব 36। জয়রামবাটিতে কালীমামার সঙ্গে গিরিশ ঘোষের তুমুল তর্ক উপস্থিত হলো। শ্রীমা দেবী না মানবী? গিরিশ ঘোষ বললেন, শ্রীমা স্বয়ং ভগবতী, ঘটন অঘটন পটীয়সী মায়া। দেখছো না তোমাদের সংসারে কেমন ভুলিয়ে রেখেছেন? কালীমামা গিরিশ ঘোষের পরামর্শ মতো মায়ের চরণ ধরে শরণ নিলে মা বলে উঠলেন, ওরে কালী, আমি তোর সেই দিদি, আজ তুই এ কি করছিস? রামেশ্বর যাওয়ার পথে ওয়ালটেয়ারের পাহাড়গুলি দেখে মা আনন্দে বলে উঠেছিলেন, দেখো দেখো, ঠিক যেন ছবির মতো। কলকাতায় যাতায়াতের পথে মা কোয়ালপাড়ায় বিশ্রাম নিতেন। কোয়ালপাড়া প্রসঙ্গে তিনি বলেছিলেন, এ আমার বৈঠকখানা। রাধুর বিবাহ প্রসঙ্গে কোয়ালপাড়া আশ্রমের ছেলেদের মা বলেছিলেন, দেশে এখন তোমাদের ভরসাই ভরসা, এখানে দেখছি ঠাকুর তাহলে বসেছেন, আমাদের সকলেরও পথের বিশ্রামের স্থান হলো। মধ্যে মধ্যে জয়রামবাটি যেও, বিশেষ করে রাধুর বিয়েতে সব যেতে হবে, সেখানে আমার কাজকর্ম তোমাদের দেখতে হবে। রাধুদির বিয়ের দিন মা নিমন্ত্রিতদের বলেছিলেন, খাওয়া দাওয়া কেমন হলো? মাস্টার মশাইকে রাধুদির জন্য পাত্র সংগ্রহ করতে বলুন না। এই প্রস্তাবে মা বললেন, আপনার থেকে জোটে তো জটুক, আমি কখনো কাউকে বন্ধনে ফেলবার জন্য বলতে পারবো না। কোয়ালপাড়ার ভক্তগণ তরকারি নিয়ে মায়ের কাছে গেলে মা বলেছিলেন, এখানে তরকারি পাতি সব সময় মেলে না, মাঝে মাঝে বড় মুশকিলে পড়তে হয়, তা ঠাকুরই এখন তোমাদের দিয়ে সব জোগাবেন দেখছি। 1916 খ্রিস্টাব্দে বেলুড় মঠে দুর্গাপূজার সময় 3 দিন খুব বৃষ্টি হয়। মা তখন সেখানে উপস্থিত ছিলেন। যখনই বৃষ্টি আসতো তখনই মা দুর্গা নাম জপ করতেন আর বলতেন, তাই তো, এত লোক কি করে এই বৃষ্টিতে বসে খাবে, পাতা টাতা সব ভেসে যাবে, মা রক্ষা করো। কাশীর সেবাশ্রমে গিয়ে মা বলেছিলেন, এখানে ঠাকুর নিজে বিরাজ করছেন আর মা লক্ষ্মী পূর্ণ হয়ে আছেন। সেবাশ্রম কীরকম লাগলো এই প্রশ্ন উত্তরে মা বললেন, দেখলুম ঠাকুর সেখানে প্রত্যক্ষ বিরাজ করছেন, তাই এসব কাজ হচ্ছে, এসব তারই কাজ। কেদারবাবুকে শ্রীমা বলছেন, তোমরা যদি কোয়ালপাড়াতে আমার জন্য একখানা ঘর করে রাখতে পারো, তাহলে দেশে গিয়ে মাঝে মাঝে তোমাদের ওখানে থাকি। জয়রামবাটিতে ভাইদের সংসারে ঝামেলা দিন দিন বাড়ছে, আর ওদের জ্বালা সবসময় সহ্য করতে পারি না। সামান্য একটু অসুখ বিসুখ হলে দেশে একটু ঠাঁই নাড়া হবার উপায় নেই। 1322 সালে জয়রামবাটি যাওয়ার সময় কোয়ালপাড়ায় আসেন। সেখানে নতুন বাড়ি দেখে আনন্দিত শ্রীমা বললেন, এবার আর থাকা হবে না, সঙ্গে সব অনেকগুলি আছে, এদের সব জয়রামবাটি গিয়ে রেখে পরে নিরিবিলি হয়ে রাধুকে নিয়ে এসে দিন কতক থাকবো।
দুর্গাপূজার আগে মা নিজ গর্ভধারী শ্যামাসুন্দরী দেবীকে সম্বন্ধে বলেছেন, আর এই কদিন আছে। মা আমার এ সময় এই আয়োজন করতেন, কত যত্ন করে সব জোগাড় করতেন, কি করে কি হবে বলো দেখি। কালী পূজার দিন বলছেন, মা আজ থেকে সলতে পাকাতেন। সাত বেড়ের আলু জেলের কাছে মা ছিলেন পিসিমা। এইবার সে জগদ্ধাত্রী পূজার সময় মাকে বলো, পিসিমা এবার আমি বাউল গান করব। মা তাকে বললেন, কেন লোক হাসাবি লালু, তার চেয়ে অমনি বসে দু একখানি গান জগদ্ধাত্রীকে শুনিয়ে পরে প্রসাদ পেয়ে যাস। 1918-তে মা কোয়ালপাড়ায় খুব অসুস্থ হন। এ সময় স্বামী সারদানন্দ তাকে কলকাতায় নিয়ে যেতে চাইলে মা জয়রামবাটি হয়ে যাত্রা বদল করে আসতে চান। জয়রামবাটিতে পৌঁছালে মা এক ভক্তকে বলেন, হ্যাঁ মা, খুব অসুখটা ভুগলাম, শরৎ কাঞ্জিলাল এরা এসে পড়ল, মা সিংহবাহিনীর কৃপায় এ যাত্রা রক্ষা পেয়ে গেলুম। শরৎ বলছে কলকাতা যেতে, তা তোমরা সকলে মত করো তো গিয়ে একটু সেরে আসি।